আজকে আমরা তৈরি করব ফুলকপি, মটরশুঁটি আর আলু দিয়ে এরকম মাখো মাখো তরকারি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আমরা তৈরি করব ফুলকপি, কড়াইশুঁটি আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে কি কি নিয়েছি বলে দিই। এখানে নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি, কিছু বিনস ছিল নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর মশলার মধ্যে হচ্ছে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা ফোড়নে। এখানে নিয়েছি কাজু বাটা। ফুলকপির মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম তরকারি করার জন্য। ফুলকপিগুলো ভাজে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো তুলে নেব। আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজেছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় কিছুটা। এবার তুলে নেব। এবার তরকারির জন্য কড়াতে দিয়ে দিয়েছি তেল। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব। এবার কুচো করে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব একসাথে কড়াইতে দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আদা আর কাঁচা লঙ্কার বাটা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার বাটা দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। একটু কাজু বাটা দিয়ে দিলাম। সবকিছু আরো একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার সবকিছু ভাজা আনাজগুলো যেগুলো আছে, ফুলকপি, আলু, ক্যাপসিকাম, বিনস, সেগুলো সব দিয়ে দিলাম। মশলার সাথে সব সবজি ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দেবো নুন, চিনি দিয়ে দেবো। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে আরো কিছুক্ষণ দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো। এবার একটু ধনেপাতার কুচো ছড়িয়ে দিলাম। একটু জল দিয়ে দেবো তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা সিদ্ধ হওয়ার মতো ডুবো ডুবো জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখবো এবার তরকারি সবকিছু সিদ্ধ হলো কি, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ফুলকপি আলু। এবার শেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনে পাতার কুচো ছড়িয়ে দিলাম। তো আমাদের ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে মাখো মাখো একটা তরকারি তৈরি হয়ে গেল। এটা কিন্তু তোমরা রুটি, পরোটা, ভাত সবকিছুর সাথেই খেতে পারবে। তো তোমরা এভাবে বাড়িতে ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি বানাও। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।